জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গ্রিন ক্লাইমেট ফান্ড বিশ্বের দরিদ্র দেশগুলোর জন্য কি পরিমাণ অর্থ মঞ্জুর করেছে? প্রায় একশো মিলিয়ন ডলার। প্যারিস জলবায়ু চুক্তি থেকে কোন দেশ নিজেকে সরিয়ে নিয়েছে? প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। বলবিদ্যার বিভিন্ন মৌলিক ভৌত রাশিসমূহ কোনগুলো? বলবিদ্যার বিভিন্ন মৌলিক ভৌত রাশিসমূহ হচ্ছে ভর, দৈর্ঘ্য এবং সময়। কোন ফুয়েলের জ্বালানি তাপীয় মান সর্বাধিক? কোন ফুয়েলের জ্বালানি তাপীয় মান সর্বাধিক? তা হচ্ছে কোক। বর্ণালীতে কোন রংটি অনুপস্থিত? বর্ণালীতে বেগুনি রংটি অনুপস্থিত। হীরা অন্ধকারে চকচক করে কেন? হীরা অন্ধকারে চকচক করে উচ্চ প্রতিসরণাঙ্কের কারণে অভ্যন্তরীণভাবে আলোর প্রতিফলন ঘটে। ঢাকার বিচ্যুতি কোণ কত? ঢাকার বিচ্যুতি কোণ হচ্ছে হাফ ডিগ্রি ই। আলোর বেগ সর্বপ্রথম পরিমাপ করেন কে? আলোর বেগ সর্বপ্রথম পরিমাপ করেন রোমার। নিম্নের কোনটির মান সর্বদা ঋণাত্মক? নিচের কোনটির মান সর্বদাই ঋণাত্মক? তা হচ্ছে দহন তাপ। কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? কাগজের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে সেলুলোজ। ক্যান্সার চিকিৎসায় কোন আইসোটোপটি ব্যবহার করা হয়? ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয় সিক্সটিন সিও। নিচের কোনটি ভিনেগার? এখানে ভিনেগারের সংকেতটি হচ্ছে six to ten percent C H three C O O H. জনন কোষকে কি কোষ বলা হয়? জনন কোষকে বলা হয় হ্যাপ্লয়েড। কিডনি রোগের চিকিৎসা যে ডাক্তার করেন তাকে কি বলা হয়? কিডনি রোগের চিকিৎসা যে ডাক্তার করেন তাকে বলা হয় নেফ্রোলজিস্ট। মানুষের শরীরের রক্তে পটাশিয়ামের স্বাভাবিক মাত্রা কত? মানুষের শরীরের রক্তে পটাশিয়ামের স্বাভাবিক মাত্রা হচ্ছে three point five to five M M O L per litre.
দুধের রং সাদা হয় কেন? দুধের রং সাদা হয় প্রোটিনের জন্য। একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি ল্যান এর একাধিক ডিভাইসকে একটি ডব্লিউ ওয়ান এর সাথে সংযুক্ত করে এমন ডিভাইস কোনটি? এমন ডিভাইসটি হচ্ছে রাউটার। ফার্মওয়্যার থাকে কোথায়? ফার্মওয়্যার কম্পিউটারের ফার্মওয়্যার থাকে রোমে। Instructions and memory address are represented by binary codes. নিচের কোনটি ইন্টারনেট ব্রাউজার হিসেবে কাজ করে না? এখানে ইন্টারনেট ব্রাউজার হিসেবে কাজ করে না তা হচ্ছে পোর্টাল। নথি প্রিন্ট হওয়ার লিগ্যাল অপশন কোনটি? নথি প্রিন্ট হওয়ার লিগ্যাল অপশন হচ্ছে প্রিন্ট ভিউ মোড। কোন গেটের ইনপুট দুটি অসমান হলে আউটপুট এক হবে? সেটা হচ্ছে জর এক্স ওআর। সিডি, ডিভিডি বা পেনড্রাইভ থেকে সফটওয়্যার ইনস্টল করতে গেলে কোন প্রোগ্রামটি প্রথমে চালু হয়? সিডি, ডিভিডি বা পেনড্রাইভ থেকে সফটওয়্যার ইনস্টল করতে গেলে প্রথমে চালু হয় অটোরান। কোন মেমোরি অস্থিতিশীল ও মাত্র একবার লেখা যায়? কোন মেমোরি অস্থিতিশীল ও মাত্র একবার লেখা যায় তা হচ্ছে ফ্রম। ওয়াইফাই কোন স্ট্যান্ডার্ড এর উপর ভিত্তি করে কাজ করে? WiFi E triple E eight zero two dot one one এই ভিত্তি করে কাজ করে। এপিআই মানে কি? এপিআই এর পূর্ণরূপ হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। উচ্চ স্তরের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য কি ব্যবহার হয়? উচ্চ স্তরের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য কম্পাইলার ব্যবহার হয়। কোন ধরনের স্যাটেলাইট কমিউনিকেশনে কম পাওয়ার প্রয়োজন? এলইও এই স্যাটেলাইট কমিউনিকেশনে কম পাওয়ার প্রয়োজন। নিচের কোন প্রোগ্রামটি একটি সম্পূর্ণ কম্পিউটার প্রোগ্রামকে একই সাথে অনুবাদ ও সম্পাদন করে? কম্পাইলার।
নিচের কোনটি ওপেন সোর্স ডিবিএমএস? নিচের কোনটি ওপেন সোর্স ডিবিএমএস? তা হচ্ছে মাই এসকিউএল। স্টক এক্সচেঞ্জ নিম্নে কোন পদ্ধতিতে শেয়ার কেনাবেচা করে? স্টক এক্সচেঞ্জ ই কমার্স এই পদ্ধতিতে শেয়ার কেনাবেচা করে। বাংলাদেশের অবস্থান উত্তর অক্ষাংশের বিশ ডিগ্রি চৌত্রিশ দ্রাঘিমাংশ থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ দ্রাঘিমাংশ পর্যন্ত। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য হচ্ছে পাঁচটি। মহাবিশ্ব সৃষ্টি সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? মহাবিশ্ব সৃষ্টি সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় কসমোলজি। সিসমোগ্রাফ কি? সিসমোগ্রাফ হচ্ছে ভূমিকম্প মাপার যন্ত্র। কোন অক্ষাংশ বা দ্রাঘিমাংশ পার হলে নাবিকদের তারিখ বদলাতে হয়। কোন অংশ বা দ্রাঘিমাংশ পার হলে নাবিকদের তারিখ বদলাতে হয়, তা হচ্ছে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা। পাললিক শিলায় পাললিক শিলার ক্ষেত্রে নিচের কোনটি সত্য? তো পাললিক শিলায় স্তর ও জীবাশ্ম দুটোই আছে। মৎস্য আহরণ ও অতিথি পাখির জন্য বিখ্যাত নিচের কোন দ্বীপটি? মৎস্য আহরণ ও অতিথি পাখির জন্য বিখ্যাত হচ্ছে সোনাদিয়া দ্বীপ। বিশ্বের প্রথম পরিবেশ সম্মেলন কোনটি? বিশ্বের প্রথম পরিবেশ সম্মেলন হচ্ছে স্টকহোম সম্মেলন। কোন ক্যাটাগরিতে বাংলাদেশ বৈশ্বিক ঝুঁকিতে অন্তর্ভুক্ত? সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। বিশ্বের অনেক দেশেই কোনটির ব্যাপক বিস্তার লক্ষ্য করা যায়? নিচের চারটির মধ্যে বিশ্বের অনেক দেশেই তা হচ্ছে স্বজনপ্রীতি। মূল্যবোধ ও মানুষের ইচ্ছার একটি প্রধান মানদণ্ড, সংজ্ঞাটি কার? মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি প্রধান মানদণ্ড, এই উক্তিটি হচ্ছে এম আর উইলিয়ামের। প্রকৃত শিক্ষাই মানুষকে ড্যাশ অর্জনে সহায়তা করে, মনুষ্যত্ব অর্জনে সহায়তা করে। প্রকৃত শিক্ষাই মানুষকে মনুষ্যত্ব অর্জনে সহায়তা করে। ব্যক্তিত্ব প্রকাশে ড্যাশ অন্যতম মাধ্যম। ব্যক্তিত্ব প্রকাশে সৌজন্যবোধ অন্যতম মাধ্যম।
মূল্যবোধের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল আপেক্ষিকতা। প্লেটো সদ্গুণ বলতে বুঝিয়েছেন প্লেটো সদ্গুণ বলতে বুঝিয়েছেন প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, আর পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি আপনি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।